প্রায় ওই পুরাতন বর্ষ হয় বন্ধু হও শত্রু হও যেখানে যে কে ক্ষমা কর আজিকার মতো পুরাতন বর্ষের সাথে পুরাতন অপরাধ যত আজই বাঁধিতেছি বসে সংকল্প নতুন অন্তরে আমার সংসারে ফিরিয়া গিয়া হয়তো কখন ভুলিব আবার তখন কঠিন খাতে এলো অশ্রু আঁখি পাতে অধমের করিও বিচার আজি নববর্ষ প্রভাতে ভিক্ষা চাহি মার চলা সবার আজ চলে গেলে কাল কি হবে না হবে নাহি জানি গেহ আজিকার প্রীতি সুখ রবে কিনা না রবে আজিকার স্নেহ যতটুকু আলো আছে কাল নিবে যায় পাছে, অন্ধকারে ঢেকে যায় কেহ আজ এসো নববর্ষ দিনে যতটুকু আছে তাই দেহ দেশ আছে কোথা হতে কয়জন এক ঠাঁই কেন আছে কর সুখী থাকো সুখে প্রীতি ভরে হাসি মুখে পুষ্পগুচ্ছ যেন তা যদি না পারো একদিন তবু কাছে সময় গেলে কখন আবার কে যাবে কোথায় অনন্তের মাঝখানে পরস্পরে আর দেখা নাহি যায় বড় সুখ বড় ব্যথা চিহ্ন না রাখিবে কোথা মিলাইবে প্রায় একদিন যত করে আয় আপন সুখে লাগি সংসারে মাঝে তুমি হাহাকার আত্ম অভিমানে অন্ধ জীবনের কাজে আমি অবিচার আজ করি করিলাম সমরপণ এই জীবনে যা আছে আমার তোমরা যা দিবে তাই লব না আর লইব আপন করি নিত্য ধৈর্য তরে দুঃখ ভার যত চলিব কঠিন পথে অটল অন্তরে সাধু মহাব্রত যদি ভেঙে যায় পন দুর্বল এ শান্ত মন করি নত, তুলি লব আপনার পরে আপনার অপরাধ যত যদি ব্যর্থ হয় প্রাণ যদি দুঃখ ঘটে কদিনের কথা একদা মুছিয়া যাবে সংসারের পটে শূন্য নিষ্ফলতা তুমি চতুর্দিকে যাই কত দুঃখ ব্যথা শুধু ক্ষুদ্র একজন এ সংসারে অনন্ত জনতা যতক্ষণ আছো হেথা স্থির দীপ্তি থাকো তারার মতন সুখ যদি নাহি পাও শান্তি মনে রাখো করিয়া যতন যুদ্ধ করি নিরবধি বাঁচিতে না পারো যদি পরাভব করে আক্রমণ কেমনে মরিতে হয় তবে শেখো তাই করি প্রাণপণ জীবনের এই পথ কে বলিতে পারে বাকি আছে কত মাঝে কত বিঘ্ন শোক কত ক্ষো ধারে হৃদয়ের ক্ষত কালী হতে চলিব সে তপ্ত পথে ক্ষমা আজিকার মত পুরাতন বরসের সাথে পুরাতন অপরাধ যত ওই যায় চলে যায় কাল মোর পুরাত এই বেলা হরে মন বল অশ্রু ধারে কৃতজ্ঞ বচন বল তারে দুঃখ সুখ দিয়েছ ভরিয়া বুক চিরকাল রহিবে স্মরণ যাহা কিছু লই গেলে সাথে তোমারই করিল সমর্পণ ওই এলো এই জীবনে নতুন প্রভাতে নতুন বরস মনে করি প্রীতি ভরে বাধি হাতে হাতে না পাই সাহস নব তবু ফেরাইতে নাই কভু এসো এসো নতুন দিবস ভরিলাম পূর্ণ অশ্রুজলে আজিকার মঙ্গল কলস